কোরআন একটা জায়গাতে আমার নবীকে নাম ধরে ডাকেন নাই, সব জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত জায়গায় নাম, যত জায়গায় আমার নবীকে ডাকলেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে সুন্দর করে ডাক দেয়া বলে, ইয়া আইয়ুহান নবী। আপনার আমার পয়গম্বরকে আল্লাহ পাক নবী বলে সম্বোধন করলেন। অন্য আয়াতে আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহার রাসূল। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে রাসূল বলে সম্বোধন করেছেন। কখনো কখনো নবী, কখনো রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জায়গায় ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এখানে আল্লাহ পাক রাসূল শব্দটাই ব্যবহার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরেক জায়গায় বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়। মুহাম্মদের এক নম্বর পরিচয় তিনি হলেন আল্লাহর রসুল। দুই নম্বর পরিচয় হলো এই নবী হলো আখের নবী, এই নবীর পরে আর কোনো নবী আসার সম্ভাবনা নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সম্বোধন করে রসুল বলেছেন, নবী বলেছেন। একটা জায়গাতেও মুহাম্মদ বলেন নাই। আল্লাহ পাক অন্য নবীকে নবী নাম ধরে ধরে ডাকলেও রসুলকে আল্লাহ পাক রসুল বলেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাজআলু দুআ আর রাসূল বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। খবরদার, তোমরা যখন মুহাম্মদকে ডাকবা, আল্লাহর রসুলকে তোমরা নাম ধরে ডাকবা না, পয়গম্বরকে মুহাম্মদ বলে ডাকবা না, একে অপরকে যেভাবে ভাই বলে সম্বোধন করো রসুলকে এরকম সম্বোধন করবা না। আমার পয়গম্বর কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, রহমাতুল লিল আলামিন বলে সম্বোধন করার আদেশ দিয়েছেন কে? এই জন্যই তো বলি, মোহাম্মদ হামেদে হামদে খুদা বস, মোহাম্মদ হামেদে হামদে খুদা বস, খুদা মদহে আফরিন মুস্তফা বস, মোহাম্মদ আজ তুমি খাহম খুদারা, মোহাম্মদ আজ তুমি খাহম খুদারা, খুদায়া আজ তুহব্বে মুস্তফারা, খুদায়া আজ তুহব্বে মুস্তফারা। এ মুসলমান, আমরা ওই নবীর পাগল, যেই নবীর জন্য কেউ যদি একটা কথা নবীর বিরোধিতায় বলে, আল্লাহর কসম আপনাদের হালত কি জানি না, তবে ওলামা একরামদের হালত হইল, আমার রসুলের বিরুদ্ধে একটা কটু কথা যদি কেউ বলে, ওই ওলামা একরামরা ফাঁসির কাস্টে ঝুলতেও তৈয়ার, জীবন একবার নয় এক কোটিবার জীবন দিতেও তৈয়ার, ঠিক কিনা?
এটাই হলো রসুলের প্রতি ভালোবাসার প্রেম। এই জন্য ওমর ফারুককে নবী ডাক দেয়া, ওমর তুমি আমাকে কতটুকু মহব্বত করো? ওমর ডাক দেয়া, রাসূলুল্লাহ, আপনার আমি মহব্বত করি, তবে আমার চাইতে বেশি না, আমার বাবার চাইতে বেশি না, মায়ের চাইতে বেশি না। নবী বলেন, যতক্ষণ পর্যন্ত আমার চাইতে বেশি মহব্বত না করবা ততক্ষণ মুমিন হতে পারবা না। ওমর ডাক দেখা, আল্লাহর কসম, এই মুহূর্ত থেকে আমি আমাকে আপনাকে যতটুকু মহব্বত করি, আমি আমার জানের চাইতেও আপনার বেশি মহব্বত করি। অর্থাৎ ওমরের কথাটা হইল, হুজুর আমার সামনে যদি কেউ আপনার একটা বিন্দু পরিমাণে কষ্ট দেয়, আমি ওমর জীবন দেওয়া হলো আপনার ইজ্জত রক্ষা করব। এ দেশের ওলামা একরামরা আমার পয়গম্বরের জন্য জীবন দিতে এই কারণেই এক কোটি বার তৈয়ার, ঠিক কিনা? আমাদের হালতটাও এরকম যে রসুলের জন্য যদি জীবন দিতে হয়, আমরা নবীর জন্য জীবন দিতে তৈয়ার। এটা মুখে নয়, আমাদের দিল থেকে, ঠিক কিনা বলে? এটা ইমানদার। নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বাবার চাইতে বেশি মহব্বত কাকে করবা? বাবাকে না নবীকে? মায়ের চাইতে বেশি মহব্বত কাকে করবা? নবীকে না মাকে? এ মুসলমান, নেতার বেশি মহব্বত করবা নাকি নবীকে বেশি মহব্বত করবা? এই জায়গাটা এসে সন্দেহ হয়, দলের লিডারের বিরুদ্ধে কথা বললে জেলখানায় যাওয়া হয়, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে জামাই আদরে রাখা হয়, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই নবীর হাদিস নিষিদ্ধ হয় আদালতে। কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে। কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়। রাজি আছে? কারা কারা রাজি আছে? দু হাত তুলে দেখা যায়। নারায়ে তাকবীর। কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পোজে দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা? মোহাম্মদ হা মেদে হামদে খুদা বস, মোহাম্মদ হা মেদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস। মোহাম্মদ হামেদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস। মোহাম্মদ আজ তুমি খাহম খুদা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা রা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যতটুকু সম্মান আপনার আমার পয়গম্বরকে দিলেন, গোটা কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে মর্যাদা দিয়েছেন। আল্লাহ পাক কসম করে বলছেন, কসম করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নুনুল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল কলমে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে গোটা দুনিয়ার জন্য রহমত বানাইলাম। অন্য আয়াত আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারা জাহানের জন্য আমার পয়গম্বরকে আল্লাহ পাক রহমত বানাইছেন। জমিনের মধ্যে এমন রহমত আর কেউ নাই। আসমানের জন্য আমার পয়গম্বর রহমত, জমিনের জন্য রহমত, গোটা বিশ্ববাসীর জন্য রহমত। হে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। গোটা দুনিয়ার ভিতরে আমি আল্লাহ পাক এমন আখলাক অন্য কাউকে দেই নাই। এই জন্য আসমানের কসম খায়া, জমিনের কসম খায়া, সারা জাহানের ভিতরে যত মাখলুকাত আছে সব মাখলুকাতের কসম খায় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কথা বললেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
জমিনের মধ্যে পয়গম্বর যখন তার আখলাকের কথা বললেন, আবু জাহেল বলে মোহাম্মদ হলো পাগল, উতবা বলে মোহাম্মদ হলো পাগল, সাহেবা বলে মোহাম্মদ হলো পাগল। সমস্ত মানুষরা মক্কার কাফেরদের একটাই কথা, চল্লিশ বছর পর্যন্ত পয়গম্বরকে কেউ পাগল বলে নাই। চল্লিশ বছর পর আমার পয়গম্বর যখন দিনের দাওয়াত দেওয়ার জন্য শুরু করে দিলেন কাজ, এখন আবু জাহেল বলে কি পাগল, উতবা বলে কি পাগল, সাইবা বলে কি পাগল, আবু লাহাব বলে কি পাগল। আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো আমার নবী পাগল নাকি তারা পাগল? আচ্ছা, তারা যে পাগল এতে কোনো সন্দেহ আছে? কথা কয় না, আছে? নবী পাগল না তারা পাগল? উম্মতের ওলামা একরাম পাগল না নাস্তিকরা পাগল? উম্মতের ওলামা একরাম পাগল না দুর্নীতিবাজরা পাগল? উম্মতের ওলামা একরাম পাগল না সুদখোররা পাগল? ওলামা একরাম পাগল না চাঁদাবাজরা পাগল? মুসলমান ভাইরা আমার, খুব মনে রাখবেন, যারা আমাদেরকে পাগল বলে এ গোটা দুনিয়ার চোখে তারা পাগল, কিন্তু আমরা পাগলের পাল্লা পরে এখন আমাদেরও পাগল হওয়ার ভাও ধরে গেছে। কথা বলেন না কেন? ঠিক না? পাগলের পাল্লায় পড়ে দুনিয়াতে সব। আমি সব সময় বলি একটা কথা, আল্লাহ পাক এই গোটা দুনিয়াতে সব মানুষকে একসাথে পাগল বানায় দিচ্ছেন, একসাথে। যার কারণে এখন নাচানাচি করে টিকটকের সামনে, যার কারণে এখন দুর্নীতি করে আর এটারও কাজ মনে করে, ফেসবুক ইউটিউবে শর্ট ছাড়ে, গানের সঙ্গে ঠোঁট মিলায় কাজ করে, এগুলোর কাজ মনে করে। অর্থাৎ সবগুলো একসঙ্গে পাগল হয়ে গেছে। আর এই পাগলের ফাঁকে দুই চারজন যেগুলো ভালো আছে, ওই পাগলের পাল্লায় পরে ওই পাগল ভালো মানুষগুলো পাগলের অবস্থা হয়ে গেছে। সব হালত একদিকে। দেখেন, আবু জাহেল, উতবা, সাইবা রসুলকে পাগল বলে, আসলে নবী পাগল না তারা? নবী পাগল না তারা? আরেকটু জোরে বলেন না, নবী পাগল না তারা? আবু জাহেল পাগল না মোহাম্মদ পাগল? আবু বকর পাগল না আবু জাহেল পাগল? ওমর পাগল না আবু জাহেল পাগল? কিন্তু আবু জাহেলের চোখে ওমর পাগল, আবু জাহেলের চোখে আবু বকর পাগল, আবু জাহেলের চোখে মোহাম্মদ পাগল। যার কারণে হযরত ওমর ফারুক পর্যন্ত মুসলমান হওয়ার পরে রসুলকে প্রশ্ন করছেন, ইয়া রসুল আল্লাহ, আমি ওমর মুসলমান হয়েছি, নবী বলেন তো যে ইসলাম আপনি নিয়ে এসেছেন ইসলাম কি সত্য? রসুল বলেন হান্ড্রেড পার্সেন্ট সত্য। কোরআন কি সত্য? বলে হান্ড্রেড পার্সেন্ট সত্য। আপনি কি সত্য? বলে হান্ড্রেড পার্সেন্ট সত্য। আমরা যে নামাজ পড়ি, নামাজ কি সত্য? বলে অবশ্যই সত্য। কোরআন যেটা, এটা কি সত্য? অবশ্যই সত্য। আচ্ছা, রসুল বলতেছেন সত্য, ওমর জিজ্ঞাসা করতেছেন, রসুল জবাব দিচ্ছেন সত্য। ওমর বলতেছেন সবই যদি সত্য হয় তা গোপনে কেন ইবাদত হবে? আমি ওমর তরবারি নিয়ে দাঁড়ায় গেলাম, আজকে থেকে নাস্তিক বেঈমান যেগুলো আছে ওমরের সাথে যদি কারো লড়াই করার দুঃসাহস থাকে, আয় আমি রসুল আর সাহাবা একরামরা মিলে প্রকাশ্য ইবাদত হবে, গোপনে কোনো ইবাদত হবে না।
অমর লড়াইয়ের ডাক দিয়া দিলেন। তার মানে বোঝা গেল লড়াইটা ইসলামের একটা প্রয়োজনীয় জিনিস। এটা যখন বন্ধ হয় তখন নাস্তিকরা মাথা চারা দিয়ে উঠে যায়, ঠিক কিনা জোরে কন? এজন্য লড়াইয়ের জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক আছে, আওয়াজ দিয়া। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? যারা নবীর আশেক, এদের হালত আর নেতার আশেকদের হালত হইল, রাজনৈতিক কর্মীরা তার দলের লিডারের আদর্শ বাস্তবায়নের জন্য লড়াই করে। যে যেই দল করে সেই সেই দলের লিডারের আদর্শ এই জমিনে যেন প্রতিষ্ঠিত হয় সেদিকে লক্ষ্য করে। আর উম্মতের ওলামা একরামরা নবীর আদর্শ যেন এই দেশের ক্ষমতা আসে সেদিকে লড়াই করে, ঠিক কিনা? আমরা নবীর আদর্শ বাস্তবায়নের জন্য লড়তে রাজি আছি ইনশাআল্লাহ। আবু বকর, ওমর পাগল না আবু জাহেল পাগল? আবার বলেন কে পাগল? ভাইরা আমার, আল্লাহ পাক বলেন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। দুনিয়াতে আমি তো তোমাকে পাগল বানাই নাই, তবে হ্যাঁ, না বানাইলে পাগল পাগল বানানি বানাই যে নাই, এটার প্রমাণ কি? প্রমাণ হলো এ দুনিয়াতে যত নিয়ামত আছে আমি আল্লাহ সব তোমাকে দান করছি। কেমন নিয়ামত? রসুল যেদিকে গেছে ওদিকে নিয়ামত, ওদিকে বরকত। নবী মদিনায় পা দিয়েছেন, মদিনা বরকতময় হয়ে গেছে। মক্কার জমিন থেকে মদিনায় যায়, মদিনা যাওয়ার কারণে মদিনা দামি হয়ে গেছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রতি বছর মক্কা মদিনায় যাওয়ার জন্য পাগল। এমন এমনও পাগল আছে মদিনার জমিনের মধ্যে পড়ে থাকে খেয়ে না খেয়ে আমার পয়গম্বরের মহাব্বতে। তুমি রসুলের মহাব্বত ওলা দাবি করো, কিন্তু দাড়িটা রাখতে পারো না, তার মানে মহাব্বত নয়, এটা হলো ভণ্ডামি। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক কিনা?
তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কি না? নবীকে মহব্বত করলে দাড়ি দরকার আছে না নাই? সুন্নত দরকার আছে না নাই? নামাজ দরকার আছে না নাই? মিসওয়াক দরকার আছে না নাই? জিকির দরকার আছে না নাই? এখনো দাড়ি রাখতে পারলেন না। যদি জিজ্ঞাসা করা হয় কারণটা কি, কয় বিয়ে তো হয় না। যদি দাড়ি রাখি মেয়ে পছন্দ করবে না। মনে রাখবেন, যেই নারী দাড়ি পছন্দ করে না ওইটা আসল নারী না, এটা হলো খান্নাস। যেই নারী সুন্নত পছন্দ করে না এটা নারী নয়, এটা হলো দাইয়ুস। আর দাইয়ুস ঘরের মধ্যে ঢুকাইবেন, আল্লাহর কসম সংসারে শান্তি জিন্দিগিতে আশা করা যাবে না। কষ্ট করে বিদেশে বসে বসে টাকা দেশের মধ্যে পাঠাইবেন, তাকায় দেখবেন বউ আপনার ঘরে নাই, চলে গেছে আরেকজনের কাছে। সুন্নত ওয়ালা করেন নাই তো। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন-নিকাহু মিন সুন্নতি, এটা আমার সুন্নাত। আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে সুন্নত মানে না সে আমার উম্মত হতে পারে না। খুব বুঝবেন, বিবাহর কিছু সুন্নতের দিকে আছে, কখনো ফরজের দিকে আছে, কখনো নফল, কখনো ওয়াজিব। লেকিন বিবাহটা আল্লাহর নবীর একটা সুন্নত। নবী বলেন, এই সুন্নতটা পালন করতে গেলে কয়টা জিনিস দেখবা? আমল দেখবা, বংশ দেখবা, অবশ্যই সৌন্দর্য দেখবা, তবে হ্যাঁ সম্পদ নসব এগুলার দিকে তাকায় না। যদি দিন থাকে, কোন নারীর দিকে, কোন নারীর ভিতরে আল্লাহ রসুলের সুন্নত যদি থাকে, ওই নারী কালো হইলেও ঘরের মধ্যে নাও শান্তি আসবে ইনশাআল্লাহ। এখন যেই ছেলেটা আমাদের দেশের বিশ্ব সুন্দর ছেলে অ্যাডলফ খান, নাম শুনছেননি? নাম কি আমি ঠিক বলছি না ভুল বলছি? আসলে কি অ্যাডলফ না? আচ্ছা প্যাঁচ লাগে নামটা, আর নামই তো বোঝা যায় না, সেরা না সেরি না মাঝেরটা। দেখলে তো ছেলে হওয়ার কোনো সুযোগই নাই মনে হয়। কি আপনাদের কাছে ছেলে মনে হয় তারে? ওই যে বললাম পাগলের দুনিয়া, সব পাগল হয়ে গেছে, যার কারণে লেডিস একটারে ধৈরাই না কইতেছে এটা পুরুষ। আসলে যে পুরুষ না মহিলা এটাও তো বোঝার উপায় নাই। সে আবার পুরুষদের ভিতরে সবচেয়ে সুদর্শন পুরুষ। ভাই আমাদের লজ্জায় বিষ খায় মরে যাওয়া উচিত, লজ্জায়। এ কোন জামানা বলেন? আজকে ইন্টারনেটে ঢুকলে এই সমস্ত সারা বিশ্বব্যাপী চলতেছে এগুলো, সমকামিতাদের এটাকে প্রমোট করার জন্য এ সমস্ত চক্রান্ত চলতেছে, এই সমস্ত চক্রান্ত চলতেছে। ওটা ভিন্ন আলোচনা।
যেই পুরুষের দাড়ি নাই ও পুরুষের কাতারে পড়ে না। কথা বোঝে না, কথা ঠিক কিনা বলেন? দাড়ি পুরুষের সৌন্দর্য, এটা সুন্নাহ। শুধু রসুলের সুন্নাহ হলো, আমলটা ওয়াজিব। আমলটা কি বলে না কেন? আমলটা কি? এখন ডাইনে বায়ে তাকায়েন না, অনেকের দাড়ি নাই এখানে, অনেকেরই দাড়ি নাই। তবে আমরা নিয়ত করব, রবিউল আউয়াল মাস যেহেতু আসছে, আমরা এই রবিউল আউয়ালে রসুলের সুন্নত ওয়াজিব এই আমল, দাড়ি রাখার আমলটা রাখার চেষ্টা করব। কথা জোরে কয় না? না এখন ভাল লাগে না হুজুর, দাড়ি রাখতে বলছেন, এটা কি ভাল লাগে? এখানে বলেন তো যারা আছে দাঁড়িয়ে আছে কিনা? ওর সে অধিকাংশ মাহফিলে গেলে ডাইনে বায়ে যেগুলো থাকে সবগুলো ওই এডলফ খান টাইপের, বুঝেন নাই, দাড়ি ছাড়া। আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের আন্ডারে মাহফিলগুলো যেগুলো হয় ডানে বায়ের সবগুলো দাড়িওয়ালা থাকে এবং এদের আয়োজকরাও মোটামুটি জাকিরিন থাকে। এ ভাই তার কি পড়ছে নাকি এটা? তো ভাইরা আমার দেখেন, দাড়ি থাকলে ভালো লাগে না খারাপ লাগে? বলেন তো, ভালো লাগে না খারাপ লাগে? আমারও তো দাড়ি আছে, পাশে যারা বসা তাদেরও দাড়ি আছে, এদের একজনেরও কি খারাপ লাগতেছে? তাহলে বোঝা গেল দাড়ি এটা পুরুষের সৌন্দর্যই নয় শুধু, এই দাড়িকে পুরুষের পুরুষত্ব প্রমাণ করে, ঠিক কিনা বলেন? সুতরাং যারা রসুলের আশেক দাবি করে শুধু রবিউল আউয়াল মাসে একদিনের জন্য এশক নেয়, বোঝা হবে, বুঝতে হবে এদের এশক শুধু রসুলের জন্য না, এদের এশক হইল শুধুমাত্র রসুলের দাবিদারের জন্য, মানার জন্য না। আর যারা রসুলকে দাবি করে, মহাব্বতের দাবিদার, কিন্তু মানে না, এরা প্রকৃত রসুলের আশেক হতে পারে না, এরা হলো আসলে আশেকে শয়তান, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা আমার, নবীর আশেক কিভাবে হয় এটা সাহাবা একরামদের থেকে শিখেন। ওই যে শুধু আশেক হইলেই হয় না, আশেক মহাব্বত থাকলেই হয় না, মানা লাগে। কি করা লাগে? মানা লাগে। এই জন্য মানার নাম কামিয়াগি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বি। সারা জমিনের মধ্যে আমি পয়গম্বর যতগুলো দিন নিয়ে আসলাম, সুন্নত নিয়ে আসলাম, চরিত্র নিয়ে আসলাম, আখলাক নিয়ে আসলাম, যতক্ষণ পর্যন্ত আমার চরিত্র আখলাক না মানবা, আল্লাহর কসম ততক্ষণ কোনো বান্দা ইমানদার হতে পারবে না, ঠিক কিনা? নবী আমার যে আখলাক নিয়ে আসছেন, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনের ভিতরে আমি আমার পয়গম্বরকে সম্মান দিতে যেয়ে বললাম, আমার পয়গম্বর পাগল না, জমিনের মধ্যে আমার নবীর মতো এমন নবী আর কেউ নাই। গোটা জমিনের ভিতরে যত নবীর উম্মত আসছে, কিয়ামতের ময়দানে সব নবীর উম্মতদের সংখ্যা একশো বিশ কাতার হবে। একশো বিশ কাতারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদের সংখ্যা চল্লিশ কাতারের সংখ্যা হবে। আর বাকি থাকলো কয় কাতার? বলে আশি কাতার। আমার পয়গম্বর বলেন বাকি আশি কাতার উম্মত শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতদের সংখ্যাই হবে। সুবহানাল্লাহ। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। পাগল তো বানাই নাই, বরঞ্চ এমন নিয়ামত দিয়েছি যেটা দুনিয়াতে কোনো নবীকে দেই নাই। সেটা কি? বলে দেখেন তাকায়া, সব নবীর উম্মতের সংখ্যা কম, কিন্তু আপনি একার উম্মত সমস্ত নবীর উম্মতদের চাইতে দুই ডাবল বেশি। সুবহানাল্লাহ। একশো বিশ কাতারের মধ্যে আশি কাতার পয়গম্বরের উম্মত। আল্লাহ পাক ডাক দিয়া কয়, কোরআনের ভিতরে আমি আল্লাহ এত এত নবীকে ডাক দিলাম, সমস্ত নবীদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাকলাম। আল্লাহ পাক বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ পাক ডাক দিয়া কয়, হ্যাঁ আদম। এখানে আল্লাহ পাক আদম পয়গম্বরকে নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। ইয়াহইয়া নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক ডাক দিয়া কয়, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। জাকারিয়া নবীকে আল্লাহ পাক নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া যাল কিফ। এখানে ইব্রাহিম, ইসমাঈল, অন্যান্য নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া মূসা লা তাখাফ। মূসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক বলেন, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইক। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ পয়গম্বরকেও নাম ধরে ডাকলেন। যত নবী আছে সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে নাম ধরে ডাকলেও আপনার আমার পয়গম্বর মুহাম্মদকে একটা জায়গাতেও ইয়া মুহাম্মদ বলে আল্লাহ পাক ডাকেন নাই। সুবহানাল্লাহ।